নমস্কার, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ হবে মাছের তেল। যদি হয় মাছের তেল, সব কিছুকে করবে ফেল। যারা খায় এবং খেতে ভালোবাসে এই জিনিস, তাদের কাছে খুবই একটা প্রিয় জিনিস। আমি খাই না, তবে কি করে দিতে খুবই ভালোবাসি। আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, পুঁই পাতা, লঙ্কা, মাছের তেল। আমি প্রথমে হালকা তেলে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। ওইটা দেওয়ার পরেই ওটা থেকে তেল ছাড়ে, ওটাতেই ভাজা হয়ে যায়। এর মধ্যে যদি দুটো ছোট বেগুন দিয়ে দেওয়া হয় তাহলে খুবই ভালো হয়। আমার কাছে আজ বেগুন ছিল না, তার কারণে আমি দেইনি। আমার মেয়ের বান্ধবী অনেকবার খেতে চেয়েছে, কিন্তু বাজারে তখন পাওয়া যায়নি। তাই মেয়ে বলল, ঠিক আছে, আজকে আমি ওর জন্য নিয়ে যাব। তাই সে বাড়িতে খেলো না, যাওয়ার সময় নিয়ে গেল এবং বলল রাত্রেবেলায় বান্ধবীর সঙ্গে একসঙ্গে বসে ভাত খাবো ওটাকে নিয়ে। কারণ ও খেতে চেয়েছিল, আমি বাজারে কোথাও খুঁজে পাইনি, তার কারণে আমি নিয়ে যাব। দেখো আমার পেঁয়াজ ভাজা লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম খানিকটা পুঁই পাতা। এবার পুঁই পাতা দেওয়ার পরে এবার খানিক সময় একটু নেড়ে চেড়ে নেব। আমার মেয়ে প্রথম যেদিন ঘরে কিনে নিয়ে গেছিলো সেদিন সবাই বলে ওটা কি, কেন কিনেছো, ওটা খেতে হয় না, ওটা আমরা খেতে পারবো না। কিন্তু আমার মেয়ে তবুও খানিকটা কিনে নিয়ে গেছে আর সঙ্গে মাছও কিনে নিয়ে গেছে। রাত্রেবেলায় সে মাছ ভেজেছে এবং এটা করেছে। তো সবাই যারা ছিল একসঙ্গে তারা লাস্ট পর্যন্ত এটা খেয়ে বলছে আর মাছের তরকারি করতে হবে না, এটা দিয়ে আমরা খেয়ে নেব। আগে আমার ছেলে খেত না, এখন সেও খাওয়া শিখে গেছে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে।
এটা আমার প্রায় হয়ে এসেছে, আর একটু সময় হলেই এটা কমপ্লিট। এবার আমি নামিয়ে নিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে। যারা কখনো খাওনি তৈরি করে খেয়ে দেখবে কেমন লাগে। তবে লক্ষ্য রাখতে হবে মাছের পিত্ত গলে গেলে কিন্তু তিতো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।